SUCI র ডাকা ধর্মঘটের কোন প্রভাব পড়ল না ব্যারাকপুর শিল্পাঞ্চলে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
RG Kar Medical College and হাসপাতালে মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যুর ঘটনার প্রতিবাদে SUCI এর ডাকা ধর্মঘটের কোন প্রভাব পড়ল না ব্যারাকপুর শিল্পাঞ্চলে। স্বাভাবিক রয়েছে রেল ও যান চলাচল, স্বাভাবিক রয়েছে অফিস আদালতের কাজকর্ম।
তার আসছে না তোমার এখানে? তার গ্যাস দিন।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।